হ্যালো বন্ধুরা, তো আমাদের গ্রামের কি অবস্থা দেখো একবার শুধু।
দিয়ে তাড়াতাড়ি আয়, বেশি ভিডিও করলে হবে না।
টানা বৃষ্টির কারণে কি অবস্থা দেখো, সমস্ত মাঠ পুকুর ডোবা সব ডুবে গেছে, সমস্ত জায়গা একবারে জলে থই থই করছে। আর সবথেকে বড় ক্ষতি হয়ে গেছে দেখো সব চাষিদের। আমরাও যেহেতু চাষ করি তো আমাদেরও ধান সমস্ত ডুবে গেছে। দেখো রাস্তার মধ্যে জল উঠে গেছে। আর এত বৃষ্টি হচ্ছে কদিন দেখতেই পাচ্ছ। আর সমস্ত ধান গাছ থেকে এ থেকে সমস্ত কিছু ডুবে গেছে দেখো। আর এইটা হচ্ছে গ্রামের রাস্তা, তো রাস্তার মধ্যেও জল উঠে গেছে। তো মাঠ তো কি হারে দেখো, মাঠ পুরো একদম পুকুর হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না যে কোনটা পুকুর কোনটা মাঠ। কি অবস্থা দেখো একবার শুধু তোমরা। আর সবথেকে বড় ক্ষতি হয়েছে চাষিদের, মানে ধান চাষ করে কত খরচা করে ধান চাষ করেছে, তাই প্রায় সমস্ত জলের তলায় ডুবে গেছে দেখো কি হারে। আর এইটাই হচ্ছে দেখো রাস্তা, রাস্তাতে মোটামুটি অল্প জল আছে। আর বাদ বাকি দেখো নিচের দিকে তো প্রচুর জল ভর্তি। তার সাথে কত লোকের মানে ডোবা পুকুর ডুবে গেছে। তো আমরা দেখো বেরিয়েছি রাস্তায় ঘুরতে একটু দেখতে, আর তার সাথে তোমাদেরকেও দেখাচ্ছি তো কি অবস্থা দেখো। আর এইগুলো দেখো সব পানা ভর্তি, সব পানা এসে জড়ো হয়ে গেছে। কি অবস্থা আমাদের, প্রায় মানে যে কত যে মানে মানুষের ক্ষতি হয়েছে তা বলে বোঝানো যাবে না। তো দেখতেই পাচ্ছ পুরো একদম মাঠকে মাঠ ডুবে রয়েছে, জলের তলায় চলে গেছে। মানে এই যে ফসল চাষ করেছিল সমস্ত কিছুই নষ্ট হয়ে গেছে। আর দেখো রেস দিচ্ছে, দেখো জলের স্রোত বইছে রাস্তার ওপর দিয়ে, কি অবস্থা দেখো। আর এই যে দেখতে পাচ্ছ একটু একটু কিছু কিছু জায়গায় গ্রামের অবস্থা প্রচণ্ড প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো দেখো তোমাদের ওখানেও কি এরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাও।